যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিও বিগ আপডেট, গুণী শিক্ষক নির্বাচন নিয়ে নতুন নির্দেশনা জারি। কি এমন নির্দেশনা দেওয়া হয়েছে আজকের ভিডিওটির মধ্যে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সব স্তরের মাদ্রাসা থেকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে গুণী শিক্ষক নির্বাচনের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে 14 সেপ্টেম্বরের মধ্যে গুণী শিক্ষক নির্বাচন করে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পাঠানোর জন্য বলা হয়েছে। এই নির্দেশনা সব জেলা শিক্ষা কর্মকর্তাকে দেওয়া হয়েছে। বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিশ্ব শিক্ষক দিবস 2025 উদযাপন উপলক্ষে প্রাথমিক, ইবতেদায়ী, মাধ্যমিক, দাখিল কলেজ, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা স্তরের গুণী শিক্ষক বাছাইয়ের ক্ষেত্রে গুণী শিক্ষক নির্বাচন প্রক্রিয়া 2025 ও বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা 2025 এতদের সঙ্গে পাঠানো হলো। গুণী শিক্ষক নির্বাচন প্রক্রিয়া 2025 যথাযথভাবে অনুসরণ করে গুণী শিক্ষক নির্বাচন করে আগামী 14 সেপ্টেম্বরের মধ্যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পাঠানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। অনেকেই হয়তো ভাবতেছেন যে এটা মাদ্রাসার জন্য নির্দেশনা, তবে এটা কিন্তু কলেজ পর্যায়ে নির্দেশনা আসতে চলেছে, অর্থাৎ ধাপে ধাপে কিন্তু তারা কলেজ পর্যায়ে নির্দেশনা দিয়ে দিবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। এই বিষয়ে আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।